আইফোন কিনে দেবে, একটা 15 প্রো ম্যাক্স কিনে দেবে। মেয়েদের অবস্থা এরকম হয়ে গেছে, তাদের পোশাকের মতো খালি বয়ফ্রেন্ড চেঞ্জ করতে হয়। এই মর্মরে পেয়ে গেছো, মানে এর থেকে মনে হয় একটু ভালো লেভেলের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো, টাকা পয়সা আছে। এখন তোমার তো দরকার, টাকা দরকার তোমার, তোমার তো বয়ফ্রেন্ড দরকার নেই, তোমার টাকা দরকার। ডাবল টাইমিং, এটা টোটাল করাটাই ঠিক হয়নি। এই মেয়েটা যে কাজটা করছে এবং এই ছেলেটাই বা যে কাজটা করতেছে, টোটাল একটা ফালতু কাজ। ভিউয়ার্স, আপনারা তো এতক্ষণ দেখলেন ভিডিওটি। আজকে আমরা সুমাইয়া ইসলাম অপূর্বা অথবা মিস চকলেট অপূর্বা নামে পরিচিত, আপনারা সবাই ওকে চিনেন, ওকে নিয়ে আমি আজকে কথা বলবো। এই মেয়েটা একটা দুধের বাচ্চা, মানে নাক টিপ দিলে এখনো দুধ বের হবে, কিন্তু অল্প বয়সে বেশি পেকে গেছে আর কি। এটা বলে না অকাল পক্ষ, ওই রকম আর কি। এই মেয়েটা ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারে পড়ে মিরপুর কমার্স কলেজে। একটা ছেলের সাথে সম্পর্ক এবং অনেক টিকটক ভিডিও বানিয়েছে এবং তারা কিন্তু বেশিরভাগ সময় কাপল ভিডিও বানাইতো। তার নাম হলো রায়হান ছেলেটা। এখন যখন ভিডিওগুলো বানাতো তখন বলতো যে আমার কাজিন লাগে রায়হান, এবং তার সাথে আমার কোনো রিলেশন নেই এবং সে সিঙ্গেল, তার সাথে কারোর সম্পর্ক নেই। এখন কালকে ডাবল টাইমিং এর সময় আগের যে বয়ফ্রেন্ড ছিল, মানে ও তো বয়ফ্রেন্ড হিসেবে দাবি করে না, যে বলে যে একসাথে কাজ করছে আমরা, ওর নাম হলো রায়হান। আর এখন যে নিউ বয়ফ্রেন্ড বা বিএফ বলে তার নাম হলো মর্ম। দুজনের ক্রাশ হয়েছে একসাথে, মানে হওয়ার পরে মারামারি হয়েছে। এই ভিডিওটা আপনারা সবাই দেখছেন। দেখার পরে যে অবস্থা হলো, সে আবার লাইভ করছে প্রমাণ করার জন্য যে না, আমি আসলে ভালো, আমার চরিত্রে কোনো সমস্যা নেই, আমার চরিত্র ফুলের মধ্যে পবিত্র, এই কথাগুলো বলছে ভিডিওর মধ্যে, আপনারা সবাই দেখছেন ওই ভিডিওটা। দেখেন আমাদের সমাজে লাজ লজ্জা সব উঠে গেছে। মেয়েদের কিন্তু লজ্জা বেশি থাকার কথা, লাজই তো নাই, লজ্জাও নাই, কিছুই নাই। সে লাইভে এসে এসব কথা বলে একটা মেয়ে হয়ে। আর এর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডই বা কেমন? এই মেয়েটা যে লাইভে এসে এত কিছু বলতেছে, এই মেয়েটার সাথে কি মর্ম সম্পর্ক টিকবে? এই যে অল্প বয়সের প্রেমগুলা কখনো টিকে? এটা হলো একটা আবেগের প্রেম, এটা একটা কেমন জানি মানে ধোঁয়াশা ধোঁয়াশা যে প্রেমগুলো এই বয়সটার মধ্যে হয়, এগুলা কি টিকবে? কখনোই টিকবে না। বা ওই মর্মই কি এই অপূর্বাকে বিয়ে করবে? কখনোই না। জাস্ট টাইম পাস, এক রিক্সায় বসে বাদাম খাচ্ছে, তারপরে জুস খাচ্ছে, পার্কে বসে আড্ডা দিচ্ছে, এই তো। তাছাড়া আর কি, তাছাড়া তো আর কিছু হবে না। এরা তো একজন আরেকজনকে কখনোই বিয়ে করবে না, আর বিয়ে হওয়া তো পসিবলই না। ওই মেয়েটা যে লাইভে এসে এই রায়হানের নামে বললো যে ছেলেটা লোকাল ফ্যামিলির একটা ছেলে, তার বাবা মা ঠিক মতো পড়াশোনার টাকা দিতে পারতেছে না এবং সে নেশাগ্রস্ত, ঠিক আছে। এবং সে যেসব জায়গায় অপূর্বা যেসব জায়গায় ভিডিও বানাতো প্রায় সময় সব টাকা পয়সা তার দিতে হতো, মানে অপূর্বাই রায়হানকে চালাতো। আচ্ছা, এতদিন যে এতগুলা ভিডিও বানালা তুমি, অপূর্বার কথা, অপূর্বারে আমি বলতেছি, তুমি যে এতগুলা ভিডিও বানালা এই ছেলেকে নিয়ে, এই জায়গা ওই জায়গা কু জায়গা মু জায়গা, এমন কোনো জায়গা নাই যে আরে নিয়ে তুমি যাও না ভিডিও করো না। এ তো না আরো অনেক ছেলের সাথে তুমি ভিডিও করছো, তখন তো কিছু বললা না, তখন তো ভালো ছেলে ছিল এবং এর মতো ভালো লোক আর ছেলে আর পৃথিবীতে নাই তোমার কাছে আর কি। হঠাৎ করে নিউ একটা কামার পেয়ে গেছো, এই মরমরে পেয়ে গেছো, মানে এর থেকে মনে হয় একটু ভালো লেভেলের, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো, টাকা পয়সা আছে। এখন তোমার তো দরকার, টাকা দরকার তোমার, তোমার তো বয়ফ্রেন্ড দরকার নেই, তোমার টাকা দরকার। এখন ওই ভাল লাগতেছে মরমরে, মরমর টাকা আছে, বাপের পয়সা আছে, এরে কিছুদিন ভাঙায় খাইবা, এরে ভাঙানোর পরে আবার নতুন আর একটা চর্ম পাইবা, ওই চর্মর আবার টাকা বেশি হইব, তখন এরে আবার কিক আউট করে চর্মরে ধরবা। এটাই তো তোমার ব্যবসা। আমি তো দেখতেছি আর কিছু নাই তোমার। আর তোমার যে চেহারা, তোমার এই চেহারায় তুমি দুই বয়ফ্রেন্ড পেয়ে গেছো, আর তোমার চামড়া যদি একটু ভালো হইতো তাহলে তুমি যে কি করতে আল্লাহ জানে। এই যে মেয়েদের অবস্থা বর্তমানে সমাজের, যে অল্প বয়সের মেয়ে দেখেন, ওর বয়স কতই হবে, 18 থেকে 16 হবে, এই বয়সে সে এরকম করতেছে। এই যখন আরো অ্যাডাল্ট হবে তখন ছেলেদের তো না চাইতে না চাইতে অস্থির বানাই লেবো ছেলেদের। আর ছেলেগুলাও আছে এই সব মেয়েদের পিছে পিছে ঘুরে, কি জন্য ঘুরে একমাত্র তারা জানে আর আল্লাহ জানে। এই মেয়েটা কিন্তু টোটালি রায়হানকে ছোট করতেছে। তোমাদের আবার তুমি বললা যে তার মধ্যে তোমার সাথে তার রিলেশনও আছে, তাহলে তুমি তাকে কেন ছোট করবে? তার সাথে সম্পর্ক থাকতেই পারে, তোমার প্রবলেম হইতেই পারে, তাই বলে তুমি লাইফে এসে এই ছেলেটাকে ছোট করবে, এর ফ্যামিলিটাকে ছোট করবে, এটাকে তুমি ঠিক করলা? তোমার বন্ধু তো হইতে পারে, সে তোমার বিএফ বললা, তুমি স্বীকার করছো, তোমার বন্ধু হইলেও তো একটা বন্ধু হইলেও তো একজন মানুষ এভাবে ছোট করেন লাইফে এসে, ওর ফ্যামিলি নিয়ে তুমি ব্যাকগ্রাউন্ড নিয়ে কথা বললা। তুমি যদি একটা ভালো ফ্যামিলির মেয়ে হতা, ভদ্র ফ্যামিলির মেয়ে হতা, তোমার ফ্যামিলি আমি জানি না, কিন্তু তুমি এই ধরনের কথা বলতা না। ছেলেটার ফ্যামিলিতে প্রবলেম থাকতেই পারে, তাই বলে জনসমক্ষে এটা বলা দরকার আছে? এখন তুমি যার সাথে সম্পর্ক করতেছো, এই সম্পর্ক আদৌ কি টিকবে? কোনো শিওর আছে তোমার? এই মর্ম কি তোমাকে নিয়ে লাইফ টাইম থাকবে? তোমার কি মনে হচ্ছে? আমার মনে হচ্ছে না। বর্তমান সমাজের মেয়েদের অবস্থা এরকম হয়ে গেছে, তাদের পোশাকের মতো খালি বয়ফ্রেন্ড চেঞ্জ করতে হয়, একটা তো হয় না, তাদের আরো লাগে, আরো লাগে, আরো লাগে। কারণ কি আরো লাগে মানে কি টাকা লাগে, টাকা যার বেশি বয়ফ্রেন্ড, ওই বয়ফ্রেন্ড আমার লাগবে, আইফোন কিনে দেবে, একটা 15 প্রো ম্যাক্স কিনে দেবে, ঠিক আছে, দামি দামি জিনিস খাওয়াবে, ফাস্টফুডে যাবে, ওর টাকা দেয় ও ভিডিও বানাবে। কারণ ভিউয়ার্স, আপনারাই যে ব্যাপারটা হয়েছে ঘটনা দেখছেন অবশ্যই, আপনারা আপনাদের চোখে এটা কেমন দেখতেছেন কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। এরকম অসংখ্য মেয়ে আছে যারা এই ধরনের ছেলেদের ভাঙায় ভাঙায় খায়, এদের থেকে আমাদের দূরে থাকতে হবে।